এক হাদিসের মধ্যে রয়েছে একটা ঘটনা লেখা রয়েছে এক সাহাবিয়া, একজন মহিলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে এসে, ওয়ান সাদ ইবনে সাহল আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে সাহল সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা জাআত ইমরাআতুন বিবুরদাতিন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক মহিলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বুরদা নিয়ে আসলেন। বর্ণনাকারী বলেন, হিয়া শিমলাতুন মানসুজাতুন ফিহা, বুরদা বলা হয় চাদরকে। তিনি নিজের নবীজির জন্য একটা বিশেষ করে একটা চাদর তৈরি করেছিলেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাদিয়া রূপে পেশ করলেন। ক্বালাত ইন্নী নাসাজতু বিয়াদি ইয়া রাসূলুল্লাহ, তো সেই মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য বিশেষ করে এটা হাদিয়া রূপে আমি নিজে বুনেছি হাতে, আপনাকে আমি পেশ করলাম। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাআখাযাহা an-নাবিয়্যু মুহতাজান ইলাই, নবীজি সেই চাদরটা তিনার কাছ থেকে এইরূপভাবে গ্রহণ করলেন, মনে হচ্ছে নবীজির খুব প্রয়োজন। দেখবেন কোনো ব্যক্তি যখন কাউকে কোনো জিনিস দেয়, সে জিনিস যদি খুব দামি হয় কিন্তু সামনে ওরা যদি একটু তাকে মূল্য না দেয়, এরকমভাবে নিয়ে নেয়, তো তার মন ভেঙে যায়। কিন্তু জিনিস যদি একেবারে কম দামি হয়, সামনে ওরা যদি তাকে গুরুত্ব দিয়ে নেয়, তার অন্তর খুব প্রফুল্ল হয়ে যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর প্রয়োজন ছিল না, কিন্তু তবুও তিনি এমনভাবে সেটাকে নিলেন, সেই মহিলা খুব খুশি এবং আনন্দে হয়ে গেল। সুম্মা রাজাআ ফাতাওয়াহা সুম্মা আরসালা ইলাইহা, হাদিসের পাকের মধ্যে এসেছে, সেই চাদরটা নেওয়ার পর সাহাবায়ে কেরাম দেখলেন নবীজির গায়ের মধ্যে সেই চাদরটা দেওয়া আছে। তো একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, চাদরটা তো খুব সুন্দর, আমাকে খুব ভালো লাগতেছে। অর্থাৎ সে চাইতেছে যে ইয়া রাসূলুল্লাহ যদি আমাকে দিয়ে দেন তো খুব ভালো হয়। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার সাথে সাথে সুম্মা রাজাআ ফাতাওয়াহা সুম্মা উরসিলা ইলাইহি বিহা, নবীজি তিনার হুজরায়ে মোবারকের মধ্যে গেলেন, কামরার মধ্যে গেলেন, যাওয়ার পর তিনি সেই চাদরটা ভাঁজ করলেন, ভাঁজ করে সেই ব্যক্তিকে দিয়ে দিলেন। সেই ব্যক্তি নেওয়ার পর সে গায়ে দিয়েছে। তো সাহাবায়ে কেরাম দেখলেন, ফাকালু মা আহসানতা লাকাদ আলিমতা আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলান। তো সাহাবারা যখন দেখলেন যে এই চাদরটা কিছুদিন আগে তো আমি দেখলাম নবীজির গায়ে, তো এই আমাদের সাহাবীর গায়ে কেন? যখন এর দেখলেন তো সাহাবারা বললেন, মা আহসানতা, তুমি এই কাজটা ভালো করলে না। নবীজিকে এই তো কিছুদিন, দুদিন একদিনও হয়নি, এখন দু চার দিন কমসে কম যদি তুমি চাইতে নবীজির কাছে, তো দু চার দিন নবীজিকে একটু ব্যবহার করতে দিয়ে তারপরে নিতে, তুমি এই কাজটা ভালো করলে না। তো সাহাবারা আবার বললেন কথাটা, সুম্মা রাজা লাকাদ আলিমতা আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলান, আর তুমি খুব ভালোভাবে জানো যে নবীজির কাছে যদি কোনো জিনিস চাওয়া হয় তো নবীজি কখনো জিন্দেগিতে না বলেন না, নিষেধ করেন না। মেরে ভাই, তো নবীজির একটা খাস সিফত ছিল। হাই মেরে দোস্ত, আমাদের পরিস্থিতি, আমাদের হালাত, আমাদের কাছে সব কিছু থাকা সত্ত্বেও একজন গরিব ইয়েতিম অসহায় যদি নির্জনে গিয়ে তার কানে কানে বলে আমার প্রয়োজন, অমুক আমার আত্মীয়র মধ্যে অসুস্থর মধ্যে, অমুক পেরেশানির মধ্যে, কিন্তু আমরা তো দিতে চাই না। হ্যাঁ হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য আমরা অনেক কিছু করে ফেলি, কিন্তু আল্লাহকে রাজি ও খুশি করার জন্য কোনো কিছু করি না। তো মেরে ভাই বুজুর্গ দোস্ত, তারপর সে সাহাবী কি বলল শুনুন, আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলান মা সাআলতু তাকুনা কাফানি ইয়াউমা আমুত। সাহাবাদেরকে বলল যে দেখো আমার সাহাবারা, আসলে আমি নবীজির কাছে এই চাদরটা এই কারণে নিলাম, কারণ আমি এটা আমানত রূপে আমার আহলে খানার কাছে, আমার ফ্যামিলির কাছে রেখে দিতে চাই, যেন আমি যখন এই দুনিয়া থেকে রুখসত হব, আমি যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, সেই নবীজির প্রিয় নবীজির সেই মোবারক চাদর দিয়ে আমাকে কফন দিয়ে দুনিয়া থেকে যদি বিদায় করে। মেরে মোহতারাম ভাই বুজুর্গ দোস্ত,
वीडियो के नीचे सब्सक्राइब के बटन पर क्लिक करें, बेल के आइकॉन पर क्लिक कीजिए ताकि हर नई वीडियो की नोटिफिकेशन आपको मिल जाए।